সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা

তাহলে বলো কেন দেখা করবো এমনি আই আই ফিল আই শুড মিট ইউ কিন্তু মানে একটু সিকিউরিটি মেইন করে আর বোথ অফ আস তোমার জন্য আমার জন্য আমরা দুজনেই নজরদারি মধ্যে আছি ঠিক আছে যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে

তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না এটা সামনাসামনি সামনে সামনে শোনা যেত তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু পলিটিক্যাল কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো Eh, mana sih, mana? Oh, pakai sokal pusing ke Thailand,